Binay, এই মুহূর্তে রয়েছি ওয়ার্ল্ড ফেমাস পুরীর সমুদ্র সৈকতে। দারুণ এনজয় করছি। সমুদ্রের ঢেউগুলো আসছে। কিছুক্ষণ আগেই ঢেউয়ে নেমেছিলাম, একটু সমুদ্র স্নানও করে এসেছি। আর এই মুহূর্তে আমি একটি কবিতা পাঠ করব, তার কারণ এটা আমার ভীষণ ইচ্ছা এবং আমি যে কোনো জায়গায় গেলে আপনারা জানেন যে আমি একটা কবিতা পাঠ করি। তো এই মুহূর্তটাকে স্মরণীয় করে রাখার জন্য যে কবিতাটা পাঠ করছি, সেই কবিতাটার নাম উন্মাদ সমুদ্রের প্রেমিক। উন্মাদ সমুদ্রের প্রেমিক। আমি কি জানতে চেয়েছি কখন রাতের ভিতরে কতগুলো উন্মাদনা ছিটকে গিয়ে গাছ হয়ে গেছে? আমার জানার ব্যাপ্তি সাগরের পচা মাছের মতো ক্ষুদ্র। এরপরেও টোকা মেরে আঙুলের ছোপে ছোপে যে কালশিটা পড়ে আছে, তারই গোপন ব্যথায় বিলীন কাঙ্ক্ষিত রাত। আমার দিনগুলি মিলনের প্রথমার্ধের মতো উত্তেজনায় পরিপূর্ণ ছিল। আমার দিনগুলি মিলন সমাপ্তির পর্বে এবং পরের পর্বে নেতিয়ে আছে। কিছুটা দ্বিধা ও দ্বন্দ্ব মিলিয়ে আমি প্রলেপ টানছি প্রতিটি গল্পের শেষে। তুমি আসবে জেনেও আমি উন্মাদ সমুদ্রের প্রেমিক হতে রাজি। এই কবিতাটা রইল আপনাদের সকলের জন্য। ছিলাম পুরীর সমুদ্র সৈকতে।